আসলে সংসারে স্বামী স্ত্রীর অনেক ঝগড়া বা কলহ হতেই পারে। একসাথে অনেক দিন থাকলে এ ধরনের অনেক ঝামেলা ঝগড়া হতেই পারে। যে যদি আপনার স্ত্রীর সাথে বা আপনার স্বামীর সাথে আপনাদের সাধারণ বা বড় ধরনের কোনো ঝগড়া হয়েও থাকে, এটা আপনাদের নিজেদের মধ্যেই শেষ করার চেষ্টা করবেন। কখনো আপনার বেডরুমের বাইরে এই কথাগুলো স্প্রেড হওয়ার চেষ্টা করবেন না। তাহলে আপনার এবং আপনার স্ত্রীর, আপনাদের দুজনের মধ্যে একটা মজবুত একটা বন্ডিং সৃষ্টি হবে। আর আপনি যদি বাইরে বলে বেড়ান, আপনার দুজনের মধ্যে যে কোনো একজন যদি বাইরে বলে বেড়ান, তাহলে দুজনেরই একটা নেতিবাচক প্রভাব আপনাদের পরিবারের উপর পড়বে। তো সবসময় চেষ্টা করবেন নিজেদের কথাগুলো নিজেদের মাঝে রাখার। একটু স্বামী একটু হয়তোবা রাগ করেছেন উনি, আপনি একটু চুপ থাকেন, অথবা আপনার স্ত্রী কোনো কথা বলছে, আপনি একটু চুপ হয়ে যান, অথবা হাফ অ্যান আওয়ার 1 আওয়ার পরে সবকিছু অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি ছেলেরা একটু মানে ভেজালটাকে একটু বড় করার চেষ্টা করে, তাই না? চাইলে কিন্তু শেষ করা যায়। বা অনেক সময় শুধু ছেলেরা না, মেয়েরাও, কিছু কিছু মেয়েরা আছে হয়তো বা একটু ওনারাও চায় একটু বড় হোক। প্রথমে দেখবেন তর্ক বিতর্ক হয় একটু হাসির ছলে, আস্তে আস্তে অনেক বড় আকার ধারণ করে। তাছাড়া হচ্ছে আরেকটা জিনিস, আপনি যদি বাহিরে কথাগুলা স্প্রেড করেন, দেখবেন এই কথাগুলা বাহিরের মানুষের কাছে একটা ইন্টারেস্টিং টপিক হবে, একটা ইন্টারেস্টিং টপিক হবে, যেটা কখনো ওনারা ছোট করতে চাইবে না। ওনারা চাইবে আরো বড় হোক জিনিসটা এবং তাড়াতাড়ি যেন শেষ না হোক, এবং আপনাদের অনেক ইন্টারনাল কথাগুলা বাইরে বের হয়ে আসবে। তাই আপনার সংসার টিকিয়ে রাখার জন্য, আপনাদের পারিবারিক বন্ধন আরো মজবুত করার জন্য, দৃঢ় করার জন্য দুজনের ঝামেলাটুকু দুজনের মাঝেই শেষ করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।